নমস্কার বন্ধুরা, Cooking Entry তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অসাধারণ স্বাদের একটি গ্রাম্য পুঁই মেজড়ির রেসিপি। তার জন্য আমি যেসব সবজি নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে এই রকম ডুমো করে কেটে নিয়েছি। লাল মূলোগুলোকেও একই রকম ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্নাতে লাল মূলোর ব্যবহার করারই চেষ্টা করবেন, এতে রান্নাটা স্বাদ হবে দুর্দান্ত। নিয়ে নিয়েছি ফুলকপির ডাঁটা। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা ফুলকপি নিয়েছি। এর পেছনের দিকে এই যে ডাঁটা অংশ দেখতে পাচ্ছেন, এরই পাতা অংশটা সাইড বরাবর ফেলে ডাঁটা অংশটাকে কেটে এই রকম কুচো করে কেটে নেবেন। এতে এই রেসিপির স্বাদ আরও বেড়ে যায়। আর নিয়ে নিয়েছি বেগুন। বেগুনগুলোকেও ডুমো করে কেটে নিয়েছি। এই রান্নাটাতে আপনারা শিমের ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। আর নিয়ে নিয়েছি রান্নার যেটা প্রধান উপকরণ পুঁই মেজড়ি। আমরা এটাকে পুঁই মেজড়ি হিসেবে চিনি। আপনারা এটাকে কি বলেন আমাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে পুঁই শাকের যে ডাঁটা থাকে তার মধ্যে এগুলো হয়। এগুলো পেকে গেলে শুকনো করে পুঁই বীজ করা হয়। এবার চলে যাচ্ছি মেন রান্নাতে। প্রথমেই গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তেলের মধ্যে আলু, মূলো ও ফুলকপির ডাঁটা দিয়ে একটু নেড়ে স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে ঢাকা চাপা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, 2 থেকে 3 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে এই রকম করে সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে পুঁই মেচড়ি ও বেগুনগুলো দিয়ে সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে হালকা করে ভেজে নেব। এই রকম আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনারা তার সাথে সাথে দেখতে পান। আমার ফেসবুক পেজের লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ফলো করতে পারেন।
দেখুন, ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে এই রকম করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে জিরে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এই রান্নাতে লঙ্কার গুঁড়োর পরিমাণ কম দিলে রেসিপিটা খেতে অনেক ভালো লাগে। এই রেসিপিটি সাধারণত একটু কম ঝাল স্বাদের হয়। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছিলাম। জল শুকিয়ে এই রকম পর্যায়ে এলে ডাল কাঁটা দিয়ে অল্প করে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে পটাটো ম্যাশার থাকলে তাতে করে ম্যাশ করতে পারেন। দেখুন, আমি কিন্তু পুরোটা ম্যাশ করিনি। এই রেসিপিটি এমনভাবেই বানাতে হবে যাতে দেখতে গোটা গোটা থাকলেও ভেতর থেকে মাখো মাখো হবে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে কড়াই থেকে ঢেলে নিচ্ছি। কড়াই ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তেলের মধ্যে একটা গোটা তেজপাতা, শুকনো লঙ্কা ও 5 ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে নেওয়া সবজিটা দিয়ে এবং পাত্র ধোয়া অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পরে রান্নাটা দেখতে ঠিক এই রকম হয়েছে। রেসিপিটি একদম তৈরি গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো আমাকে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।